Hello friends, <clears throat> welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। এত হট কন্টেন্ট পেলে কে না ভালো থাকে। তো প্রথমে আগে আননেসেসারি একটা কথা বলি, এই যে আমার ভুরু তোলা নেই, চুল টুল আঁচড়ানো নেই, এরকম বিধ্বস্ত অবস্থা। দেখো আমি অনেক দিন ধরেই অসুস্থ, সুতরাং এই ভুরু তোলা বা এই যে নিজের একটুখানি চর্চা করে এগুলো আমার এখন কিচ্ছু ইচ্ছা করছে না। সুতরাং আমাকে এই অবস্থায় তোমরা দেখো। আমি জানি যে আমার কথা শুনতে তোমরা আসো, সুতরাং আশা করছি এগুলো একটু ইগনোর করো। একটু সুস্থ হয়ে উঠি, তারপরে অবশ্যই যাতে তোমাদের দেখতেও ভালো লাগে সেই ব্যাপারে ধ্যান দেবো। তো প্রথমেই বলি, সকালবেলা সরি কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মানে একই দিন আমি দুটো ভিডিও করছি, জানি না এই ভিডিওটা আজকে রাতেই পোস্ট করবো না কালকে সকালে পোস্ট করবো, তবে যখনই পোস্ট করি না কেন মোটমাট এর আগে যে তোমরা ভিডিওটা পেয়েছিল আমাদের, আমি ওটাতে ওর নাম বলেছিলাম শুয়ের বাচ্চা, তার মানে বুঝতেই পারছো। তো আমি এখন থেকে ওকে নিয়ে যে কটা ভিডিও করব ওর নাম হলো গোবরামুখী, ঠিক আছে? গোবরামুখী বললে তুমি বুঝে যাবে আমি ওই শুয়ের বাচ্চার কথাই বলছি, ঠিক আছে? তো গোবরামুখী এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, হবেই তো হবেই তো, বলে না ঘড়ির কাঁটা বারোটা থেকে শুরু করে কিন্তু ঘুরে সেই বারোটায় এসেই থামে, জানো তো। সময় সবার আসে, এই জন্য মানুষ বলে একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরলে তোমারও সময় আসবে, তুমিও বলতে পারবে। জোর করে বলার দরকার হয় না, সময় সবাইকে সুযোগ দেয়। তো সেই সুযোগ আজকে এসেছে। হ্যাঁ, এই গোবরামুখী গোবরামুখী এতদিন ধরে যে মানুষকে ম্যানিপুলেট করেছে, আজকে সেটা ওর ওপরেই পাল্টা পড়েছে। তো সেই জন্য কি হয়েছে, আমাদের গোবরামুখী ফ্রাস্ট্রেটেড হয়ে এখন দর্শককে বলছে লজিক লজিক লজিক্যালিকে আজকে লজিক দিয়ে। হ্যাঁ, এর আগের ভিডিওটা আমি মুখের ভাষা খারাপ করেছি, কিন্তু তারপরেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা অনেকেই বলেছো যে ওকে এই ভাষাতেই বলা উচিত। তো যাই হোক, ওই ভাষাতে বলে বা মুখ খারাপ করে ওই ভিডিওটা করেছি, কিন্তু এই ভিডিওতে আমি মুখ খারাপ করবো না। এই ভিডিওতে আমি লজিক্যালিকে সরি লজিকওয়ালিকে লজিক দিয়েই ছেঁচবো, ঠিক আছে? লজিকওয়ালি ফ্রাস্ট্রেটেড হয়ে একটা ভিডিও দিয়েছে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছে তোমরা আমাকে ক্ল্যারিফিকেশন আমার কাছে চাওয়ার আগে তোমরা লজিক দিয়ে ভাবো, লজিক দিয়ে, তোমরা লজিক দিয়ে ভেবে তাদের কাছে প্রমাণ চাও যারা নাকি ওর নামে বদনাম করছে। ইয়েস, তোমরা তাদের কাছে প্রমাণ চাও, মানে আমাদের কাছে, আমরা যারা ওকে বদনাম করছি বদনাম করছি তা আমাদের কাছে প্রমাণ চাও, লজিক্যালিকের কাছে ক্ল্যারিফিকেশন না চেয়ে। হ্যাঁ রে গোবরামুখী, সেই দিনকার তোর এই কথাটা মনে ছিল না? হুম, সেই দিনকার কেন তুই বলিসনি তোর ভিউয়ার্সদেরকে যে আমি গোপন সূত্রে যে কথাগুলো, আমি গোপন সূত্রে খবর পেয়ে যে কথাগুলো তোমাদেরকে বলছি কণিকার নামে, সেই কথাগুলো কিন্তু তোমরা বিশ্বাস করবে না। সেই কথাগুলো আগে যাচাই করো, আগে প্রমাণ চাও আমাদের কাছে, আমরা প্রমাণ দিলে তবেই গিয়ে কণিকার থেকে কণিকার কাছে তোমরা ক্ল্যারিফিকেশন চাইবে বলেছিলি গোবরামুখী সেই কথাটা সেদিন। সেই দুটো বছর তো তোর হেভি কেটেছে রে, সেই দুটো বছরের কথা তুই ভুলে গেছিস? সেই দুটো বছর যখন নাকি তুই গোপন সূত্রে খবর পেয়ে কণিকার বাচ্চাটাকে, মানে কণিকা উজ্জ্বলের বাচ্চাটাকে উজ্জ্বলের দাদার বানিয়ে দিয়েছিলি, তার ফলে ওর দাদার পরি মানে দাদার মানে সংসারেও অশান্তি হয়েছিল, ওদের সংসারেও অশান্তি হয়েছিল। ওর মাকে, উজ্জ্বলের মাকে একটা অল্প বয়সী একটা ছেলের সঙ্গে শুয়েছিলি, তখন সদ্য সদ্য যেহেতু উজ্জ্বলের বাবা মারা গেছে। আরও যে কত কি বলেছিলি গোপন সূত্রে খবর, হ্যাঁ তখন বলেছিলি পাবলিককে যে আমাদের থেকে প্রমাণ চাও, আমি তোমাদেরকে প্রমাণ দিলে তবেই গিয়ে কণিকাকে তোমরা ক্ল্যারিফিকেশন চাইবে। তখন তো তোর কথা শুনে, তোর এই গোপন সূত্রের খবর শুনে দু বছর ওই মেয়েটার কমেন্ট বক্সে ওর চরিত্র, ওর শ্বশুর মানে শাশুড়ির চরিত্র, ওর ননদদের চরিত্র নিয়ে একেবারে মানে সে কি বলবো, সেই যারা তোর গোপন সূত্রে খবর শুনে সেদিনকার গিয়ে কণিকার কাছে ক্ল্যারিফিকেশন চেয়েছিল, তারা যখন তোকে তোর কাছে এসে তোর কৃতকর্মের জন্য তোর কাছে ক্ল্যারিফিকেশন চাইছে, তখন তুই বলছিস তাদের কাছে প্রমাণ চাও, আগে প্রমাণ দিলে তারপরে আমার কাছে ক্ল্যারিফিকেশন চাও। লজিক, তোমার লজিক আজকে তোমার ভরে দেবো, বুঝেছো? আজকে তোমার লজিকেই তোমাকে ভরে দেবো। যখন অন্যকে বলতে হয় তখন তোমার মানে কি বলবো, তোমার একেবারে হুম একদম ভেতর থেকে বেরিয়ে আসে না, তখন তোমার খুব ভালো লাগে লোককে বলতে, তখন তোমার মানে তোমার কথা শুনে যখন তোমার ভিউয়ার্সরা তাদেরকে গিয়ে গালাগাল করে, তাদেরকে গিয়ে অ্যাটাক করে, তখন তোমার উফ বুকটা এত শান্তি পায় না, তারা উফ তাদেরকে মনে হয় মাথায় সিংহাসনে তুলে রাখি সেই সব ভিউয়ার্সদের। আর আজকে যখন সেই ভিউয়ার্সরা তোর কাণ্ডকীর্তি দেখে, তোর এই নোংরামি দেখে তোকে এসে ক্ল্যারিফিকেশান চাইছে, তখন তুই বলছিস আগে প্রমাণ দিতে। কেন রে? হ্যাঁ, তুই প্রমাণ দিয়েছিলি? তুই প্রমাণ দিয়েছিলি কণিকার বাচ্চাটা ওর বরের না ওর ভাসুরের? তুই প্রমাণ দিয়েছিলি? তুই প্রমাণ দেওয়ার পরে কি মানুষ গিয়ে ওর কাছে ক্ল্যারিফিকেশান চেয়েছিল? Nation wants to know, nation wants to know. তোরা কি প্রমাণটা দিতে পেরেছিলি যে কণিকার বাচ্চাটা কণিকার উজ্জ্বলের নয়? হুম, দিতে পেরেছিলি? কি প্রমাণ দিতে পেরেছিলি যে ওর শাশুড়ির ওই একটা ছোট অত হাঁটুর বয়সী একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে? ওই কি জানো গোপন সূত্রে খবর। আর আজকে যখন আজকে যখন তো মানে তোর জন্য মানে তোকে নিয়ে অনুমান করে মানুষ কন্ট্রোভার্সি ভিডিও করছে, যেটা তুই চেয়েছিস, যেটা তুই চেয়েছিস বলেই তোর বরকে তুই বিক্রি করতে এসেছিস, তুই আলাদা মানে কিছু মানে ঝগড়া অশান্তি হওয়ার কয়েকদিনের মধ্যেই তুই ডিসিশন নিয়েছিস তুই ফ্ল্যাট ভাড়া নিবি, তার ফ্ল্যাটে যাওয়ার পুজোর দিনই তুই এসি কিনে ফেললি। এগুলো তুই কেন করেছিস? এগুলো তুই কন্ট্রোভার্সির জন্য করিসনি? তুই জানিস না এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে? যেখানে তুই নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করাবি বলে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে কন্টেন্ট তুলে দিয়েছিস, সেখানে তারা অনুমান করে যদি ভিডিও করে, এখন তাদেরকে আগে প্রমাণ দিতে হবে। তার আগে প্রত্যেকে প্রমাণ দিতে বাধ্য, প্রত্যেকে প্রমাণ দেবে, কিন্তু তার আগে তুই প্রমাণ দিবি যে তুই কোন গোপন সূত্র থেকে খবর পেয়ে কণিকা আর কণিকার ফ্যামিলির নামে এত জঘন্য জঘন্য দু বছর ধরে নোংরা অ্যালিগেশন দিয়ে ওদের চ্যানেল শেষ করেছিস, ওদেরকে শেষ করেছিস। আজকে তোর মনে হচ্ছে যে বাকি মানুষরা তোর তোর ভিউয়ার্সদেরকে ম্যানিপুলেট করছে, আর সেদিন তোর মনে হয়নি। সেদিনকার কি বলেছিলিস? সেই দু বছর যখন তুই ছিঁড়ে খাচ্ছিলি, যখন কণিকার চ্যানেলের ভিউজ সেই মানে পঞ্চাশ ষাট হাজার থেকে দশ হাজারে নেমে গেছিলো, তখন তুই বলেছিলিস যে কারোর ভিউয়ার্স কারোর কথাতে ম্যানিপুলেট হয় না, ভিউয়ার্সরা কারোর ভিউয়ার্সরা কারোর কথাতে ম্যানিপুলেট হয় না। হ্যাঁ, আজকে তোর ক্ষেত্রে কেন সেটা খাটে না? আজকে তোর ক্ষেত্রে কেন সেটা খাটে না? আমরা কন্ট্রোভার্সি বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে নিয়ে যে কন্ট্রোভার্সি করছি, সেখানে যখন মানুষ সাড়া দিচ্ছে তখন তোমার গায়ে লাগছে, তখন তোমার মনে হচ্ছে যে ভিউয়ার্সরা লজিক্যালি ভাবে না। হুম, যখন নিজের দিকে আঙুলটা এসছে তখন মনে হচ্ছে ভিউয়ার্সরা লজিক্যালি ভাবে না। আর এই ভিউয়ার্সদের প্রায় খুব লজিক্যালি ভাবতো যখন তুই কণিকাদেরকে ছিঁড়ে খেয়েছিলি, তাই না?
হুম, ছি, যেটা তোর বল বলেছিল। এত লজিক মারাও তুমি, এত লজিক মারাও, হুম, তোমার প্রচুর লজিক মারাও না? আজকে তোমার লজিক দিয়ে তোমার ভরে দেবো, দাঁড়াও। হ্যাঁ রে, তুই কি মানে ওর বক্তব্য তু ও ফ্ল্যাটটা ও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, ফ্ল্যাটটা কেনেনি। হ্যাঁ, জানি না কে লজিক দিয়েছে যে একটা ফ্ল্যাট দেখে সেটা ভাড়া নেওয়া যায় না। আমার যদি একটা ফ্ল্যাট দেখে একটা ফ্ল্যাট পছন্দ হয় তো কেন ভাড়া নেওয়া যাবে না? কেন আমাকে দশটা ফ্ল্যাট দেখতেই হবে? আমার কাছে টাইমের অভাব হতেই পারে, এটা কোনো লজিক না। ঠিকই বলেছিস, একদম ঠিক বলেছিস। কিন্তু আমি ধরে নিলাম, আমি মেনেও নিলাম যে ওই ফ্ল্যাটটা তুই কিনিসনি, ওই ফ্ল্যাটটা তুই ভাড়া নিয়েছিস। তোর লজিকে তোকে বলছি, ঠিক আছে, ভালো করে শুনবি গোবরামুখী। তুই ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিস, তুই ওই ফ্ল্যাটটা যখন ভাড়া নিয়েছিস তখন তোকে একটা মোটা অ্যামাউন্ট কম করে কম করে দশ থেকে পনেরো হাজার টাকা তোকে অ্যাডভান্স দিতে হয়েছে। এটা তুই কখনো অস্বীকার করতে পারবি না, কারণ এখানে যত ভিউয়ার্সরা আছে তাদের মধ্যে থেকে অনেকে আছে বাড়িওয়ালা, মানে ভাড়া দেয়, অনেকে আছে ভাড়া থাকে। তারা প্রত্যেকেই জানে আজ এখনকার দিনে যে কোনো ঘর ভাড়া নেওয়ার আগে মিনিমাম মিনিমাম দু মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হয়, ঠিক আছে? আমাদের এখানে তো কুড়ি হাজার টাকার নিচে অ্যাডভান্স নেই। ওয়ান রুম নিলে পনেরো হাজার টাকা, টু রুম নিলে কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স, আর তার সাথে ভাড়া হয়ে যায় সাত আট হাজার টাকা। আমি খুব কম করে ধরলাম তোর যেই ফ্ল্যাটটা নিয়েছিস সেই ফ্ল্যাটের ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, একদম কম করে বললাম। তোর যেই ঘরটা ভাড়া নিয়েছিস সেই ঘরটার ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তুই অ্যাডভান্স দিয়েছিস, তুই এই যে থাকা শুরু করবি, প্রত্যেক মাসে তোর এই যে এসি লাগিয়েছিস, প্রত্যেক মাসে খুব কম করে হলেও তোর দেড় হাজার টাকা, হাজার থেকে দেড় হাজার টাকা তোর, একদম কম করেই আমি বলছি, মানে আমি তো বেশির দিকে যাচ্ছিই না। যাদের ঘরে বাড়িতে এসি আছে তারা বলতে পারবে এসিতে কত বিল আসে, আমার নেই, তারপরেও আমার এসি, আমার বাড়িতে এসি তো কি, আমার বাড়িতে দুটো ফ্যান চলে, তিনটে লাইট জ্বলে, তাতে আমাদের প্রত্যেক মাসে দু হাজার টাকা বিল আসে। আমি জানি না কি করে আসে, একটা ফ্রিজ চলে, জানি না কি করে আসে, আমাদের টিভিও চলে না, আমাদের কিচ্ছু চলে না, তারপরেও আমাদের দুটো লাইটে, তিনটে লাইট আর দুটো পাখাতে আর একটা ফ্রিজে তিন দু হাজার টাকা প্রত্যেক মাসে বিল আসে আমাদের সিএসসির লাইন। তো এদের কিসের লাইন আমি সেটা জানি না, আমি অত কিছু অত কিছু ডিটেলসে যাচ্ছি না। তবে একটা ঘরে এসি চললে, যারা যাদের ঘরে এসি চলে তারা নিশ্চয়ই জানে যে একটা বিল কত হতে পারে। আমি সর্বনিম্ন হাজার টাকা থেকে দেড় হাজার টাকা ধরলাম যে বিল আসবে, যেহেতু এসি চলবে।
এবার পাঁচ হাজার টাকা ঘর ভাড়া, আর যদি এক হাজার টাকাই, আমি এক হাজার টাকাই ধরলাম লাইট পাখার বিল প্রত্যেক মাসে ছ হাজার টাকা। এই যে লজিক ওয়ালি এত লজিক দেখায়, তুই যদি ভাড়া নিস, এই যে প্রত্যেক মাসে ছয় থেকে সাত হাজার টাকা তোকে যে দিতে হবে, এই পয়সাটা তোর মানে তুই কিভাবে তুলবি? এই পয়সাটা তুই কিভাবে তুলবি বা তোর কিভাবে ওঠে? তোর তো হাত খালি, তুই বলছিস তোর হাত খালি, তুই মানে কি বলবো, তোর এমনই দুর্দশা যে তুই হঠাৎ করে একটা এসি কিনে ফেললি, আইফোন কিনলি, আইফোন কেনার পরেই তুই বাথরুমের কাজ শুরু করলি, বাথরুমে টাইল বস বা টাইলস বসালি, আর কিচেনটাকে তোর শ্বশুর বাড়িতে তোর কিচেনটাকে মডিউলার করলি। তারপরেই তোর হঠাৎ করে বরের সঙ্গে এমন অশান্তি হয়ে গেল একটা ওয়ার্ড নিয়ে, ছি না লি, এই ওয়ার্ডটা নিয়ে তোর বরের সঙ্গে এমন অশান্তি হয়ে গেল, তুই জাস্ট এক সপ্তাহের মধ্যে ডিসিশন নিয়ে তুই ভাড়া দেখে ফেললি, ভাড়া দেখে তুই সেখানে অ্যাডভান্স করে সেখানে তুই এসি লাগিয়ে নিলি। মানে তুই যেগুলো বলছিস তোর তোর লজিক্যালি তুই ভেবে দেখ, তুই আসলে গান্ডু হয়ে গেছিস, যার জন্য তোর ভাবার শক্তিটা না মানে হারিয়ে গেছে যে তুই কি বলছিস, কোন সময়ের গ্যাপিংয়ে কি বলছিস। তুই লোকের পোদমারা টাকায় কিছু করিসনি, তুই লোকের পোদমারা টাকায় কিছু করিসনি, অথচ তুই এই দু তিন বছরে এত টাকা কামিয়েছিস যে তুই একটা দেড় লাখ টাকার আইফোন কিনেছিস। আচ্ছা, তুই টাইলস মানে রান্না রান্নাঘরের মডিউলার কিচেন করেছিস, একটা মডিউলার কিচেন কম করে সত্তর থেকে আশি হাজার টাকার নিচে হয় না, কম করে বললাম, যাদের আছে তারা ভালো বলতে পারবে। আচ্ছা, বাথরুমে টাইলস ওরকমই, তার কমে হয় না। তারপরে হঠাৎ করে বরের সঙ্গে আবার আবার কি দার্জিলিং ট্যুর, দার্জিলিং ট্যুর, আচ্ছা ওখান থেকে ফিরেই মানে এত মানে এমন চরম অশান্তি পৌঁছে গেল যেটা নাকি সমাজকে বলা যায় না। এত এমন অশান্তি যার জন্য আমি ঘর ছেড়ে বেরিয়ে গেলাম, যার জন্য আমি বরকে ছেড়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে রাতারাতি একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিলাম, সেখানে অ্যাডভান্স করে দিলাম, এবং তার গৃহপ্রবেশের দিন মানে যেদিনকার আমি ঘরে পুজো দিচ্ছি সেদিনকার একটা এসি কিনে নিলাম। এক যারা মানে কি বলবো, যারা তোর পা চাটা বন্ধ করে দিয়েছে তারা খুব ভালো করে বুঝতে পারছে যে তুই কি বলতে চাইছিস, তুই কি কি অ্যামাউন্টের তুই মানে ক্ল্যারিফিকেশান দিচ্ছিস, সেই জন্যই তারা তোকে চেপে ধরছে। তুই যে ক্ল্যারিফিকেশানগুলো দিতে বসছিস, তুই যেগুলো দেখাচ্ছিস সেগুলোর ওপর, সেগুলো তুই ভালো করে দেখ, ভালো করে টাইমিংগুলো দেখ, তাহলে তুই বুঝতে পারবি যে তুই তোর জন্যই তুই যে এর ক্ল্যারিফিকেশানগুলো দিতে বসছিস এবং যেসব ঝান্ডু মার্কা ভ্লগগুলো করছিস, ওগুলো দেখেই কিন্তু মানুষ তোর কাছে ক্ল্যারিফিকেশান চাইছে, কারোর অনুমান করা ভিডিও দেখে চাইছে না, কারোর অনুমান করা ভিডিও দেখে চাইছে না। তোর নিজের ভিডিওতে বড় বড় কোশ্চেন মার্ক রয়েছে। তুই না বলতিস, আমাকে বলতিস, তার হ্যাঁ বিশেষ করে আমাকেই বলতিস, একটা নিয়েই নাকি তুই সংসার করিস, তোর নাকি এত ক্ষমতা, তোর একটা নিয়েই সংসার করিস। সীমাদিকে বলতিস না যে আমার বাইরে আং লাগে না লাগে না, আমি একটা নিয়েই সংসার করিস। হ্যাঁ, তার যখন দশ হাজার টাকায় তোর জল গরম হতো না, তখন মানে তখন তুই ইনকাম শুরু করিসনি ওয়াইটি থেকে, মানে এত ইনকাম শুরু করিসনি, তখন তো বেশ চুপ করে মানে তখনও নিশ্চয়ই অশান্তি হতো, তাই না? তুই তো তুই তো বলেছিস যে এই অশান্তি তোর অনেক দিনের, বহু দিনের, একদিনের অশান্তি না, তোর বহু দিনের অশান্তি, বহু দিন ধরে চলে আসছে। তো যখন তোর বর মাত্র দশ হাজার টাকা ইনকাম করতো, তুইও কিছু ইনকাম করতিস না, তখন দেখ তোদের মধ্যে অশান্তি হলেও তুই মুখে আঙুল দিয়ে বাড়িতে চুপ করে থাকতিস, কোনো কথা বলতিস না। তখন তোদের মানে এতটা অশান্তি হয়নি যে তুই ছেড়ে বাপের বাড়িতে অন্তত গিয়ে থাকবি, তখন তো আর বাড়ি ভাড়া নেওয়ার কোনো প্রশ্নই নেই, তাই না? কিন্তু বাড়ি ছেড়ে যে বাপের বাড়িতে গিয়ে থাকবি, তোর কিন্তু সেই অবস্থা এর আগে হয়নি। কিন্তু যখন তুই লুটে নিলি, মানে একটা ডাকাতি করলি, কিউআর কোড দিয়ে মানুষকে ম্যানিপুলেট করে একটা ডাকাতি করে নিলি, তার কিছুদিন পর থেকেই তোর আরও অশান্তিটা তুই আর সহ্য করতে পারলি না, কারণ অলরেডি তখন থেকে তোর ইনকাম বেড়ে গেছে, তখন থেকে তোর ইনকাম বেড়ে গেছে, তারপর থেকে তুই কি এগুলো আর সহ্য করতে পারছিস না। অথচ তুই কিন্তু ক্লিয়ার করে বলছিসও না যে তোদের অশান্তিটা ঠিক কতটা। আবার এইদিকে বলছিস আমরা মিউচুয়াল করে নিচ্ছি, মিউচুয়াল মানে এতটাই অশান্তি যে মিউচুয়াল করে নিচ্ছি, সেই জন্য আমি আমার ফ্ল্যাট বাড়িতে যাওয়ার আগে ওর জন্য রান্নাও করে রেখে যাচ্ছি, আমি মাছ ভাগ ভাগ করে এর জন্য খাবারও করে রেখে যাচ্ছি, অথচ এতটাই অশান্তি যে আমি কাউকে বলতে পারছি না। মানে তুই যেগুলো বলছিস, যেগুলো তোর কন্ট্রোভার্সি চ্যানেলে বলছিস আর যেগুলো তুই দেখাচ্ছিস, দুটোর মধ্যে তুই যদি মিল খুঁজে পাস তাহলে তুই ক্ল্যারিফিকেশন চাইতে আসিস এই ভিউয়ার্সদের কাছে, ঠিক আছে? তুই যে বলছিস না ভিউয়ার্সরা লজিক দিয়ে ভাবে না, লজিক দিয়ে, ভিউয়ার্সরা যদি লজিক দিয়ে ভাবতো তোর কথা শুনে এমএসএল এর দিকে আঙুল তুলতো না, নেশন ওয়ান্স টু নো করতো না, ওই একটা অতটুকু একটা দুধের বাচ্চাকে বলতো না যে ওটা ওর বাবার না, ওটা ওর জেঠুর সন্তান, ঠিক আছে? যদি ভিউয়ার্সরা লজিক্যালি ভাবতো, ভিউয়ার্সরা যদি আজকে লজিক্যালি না ভাবে, সেদিনকারও ভিউয়ার্সরা লজিক্যালি ভাবেনি। সেদিনকার তোর মনে হয়নি যে ভিউয়ার্সরা লজিক্যালি ভাবে না, যেহেতু তোর কথায় বাবা বাবা করেছে, তাই না? যখন কেউ বলছে এটা নাটক, তখন তুই বলতে বসে কাউকে, মানে চোরের সাক্ষী মাতাল তুই খুঁজে নিয়ে আসছিস যে আমাদের অশান্তি অনেক দিনের, অথচ এই অনেক দিন তোর কোনো প্রবলেম হয়নি, একজনের সঙ্গেই তুই শান্তিতে সংসার করেছিস, তোর বরকে নিয়ে তুই চুম্মাচাটিও করেছিস, তুই ভিডিওতেও চুমাচাটি করেছিস বরকে নিয়ে, হ্যাঁ? তোর এত দিনের অশান্তি, সেই বরকে বসিয়ে চুমাচাটিও করেছিস, প্রচুর মানুষকে খিল্লিও করেছিস, মানে এই ধর সীমাদিকে নিয়ে, একে নিয়ে, ওকে নিয়ে বরকে বসিয়েও ভিডিও করেছিস, ওই ভেড়াটাকে বসিয়ে, হ্যাঁ? তারপরে তোর হঠাৎ করে এমন অশান্তি একটা শুরু হয়ে গেল। আর অশান্তিটা শুরু হলো কখন? আইফোন কেনা হয়ে গেল, প্রথমে তো কিউআর কোড দিয়ে টাকা তোলা হলো, আচ্ছা তারপরেও কিছু হয়নি, কিন্তু কখন হলো? যখন আইফোন কেনা হয়ে গেল, শ্বশুরবাড়ির বাথরুমে টাইলসের কাজ হয়ে গেল, রান্নাঘর মডিউলার কিচেন হয়ে গেল, তারপরে অশান্তি এত বেড়ে গেল যে একটা দার্জিলিং ট্যুর প্ল্যান হয়ে গেল, দার্জিলিংয়ে পৌঁছেও গেল, পৌঁছে গিয়ে ওখানে চরম অশান্তি, চরম। আর কি বলছে, ছি না লি বলেছে বলে এত অশান্তি হয়ে গেছে, মানে সে আর কি একই ঘরে থাকা যায় না, অথচ সরি অথচ একই ঘরে থাকা যায় না, এর সঙ্গে সংসার করা যায় না, একে ছেড়ে বেরোতেই হবে, অথচ তার জন্য খাবারটা ঠিক সময় করে দেওয়া যায়, তার তার জন্য খাবার করে রেখে তবে গিয়ে আমি ফ্ল্যাটে পুজো দিতে যাওয়া যায়, তাই না? ব্যাপারগুলো <laughs> কেউ যদি এই লজিকগুলো দিতিস দিত তুই মানতিস? এটা যদি অন্য কোনো ক্রিয়েটার এই লজিকগুলো দিয়ে ভিডিও করতো, তোর জায়গায় যদি অন্য কেউ থাকতো, তুই যদি <coughs> কন্ট্রোভার্সি করতিস, তোর লজিকগুলো কি এগুলোতে এসে আটকাতো না? তুই কি এই লজিকে কথা বলতিস না?
তুই বুঝতে পারছিস তুই কখন কি বলিস? কাউকে প্রমাণ দিতে হবে না, তুই তোর মিথ্যা তুই নিজে খুলে রেখে দিয়েছিস সবার সামনে, বুঝেছিস? তোর মানে ভ্লগিং ভিডিও এক কথা বলে, তোর কন্ট্রোভার্সি ভিডিও এক কথা বলে। তোর ভ্লগিং ভিডিও দেখে মানুষ তোর দিকে আঙুল তোলে, নাকি কারোর অনুমান করা কথা শুনে? অনুমান করা ভিডিও দেখে কেউ তোর দিকে আঙুল তোলে না, প্রত্যেকে তোর ভিডিও দেখে, তোর ওই ভ্লগিং চ্যানেলের ভিডিও দেখেই মানুষ তোর দিকে আঙুল তুলেছে। তুই কন্ট্রোভার্সি করতে এসে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিস, ফ্রাস্ট্রেটেড হয়ে এখন তুই ওই দর্শকগুলোর দিকে আঙুল তুলছিস যারা, যাদের নাকি একদিন তুই মাথায় তুলে রাখছিস। ভগবান, ভিউয়ার্সরা ভগবান, তারা আজকে লজিক দিয়ে ভাবে না, তার কারণ তারা তোর সত্যি জেনে যাচ্ছে তোরই ভ্লগিং চ্যানেল দেখে। বরের সঙ্গে এমন অশান্তি যেটা সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করা যায় না, অথচ তার জন্য সংসার ছেড়ে দিতে হয়। অথচ সংসার ছাড়ার আবার যখন কেউ জিজ্ঞাসা করছে, বাবা তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে তো তোমার মানে বেশ হাসি খুশিভাবেই কথা বলছে, তোমার শ্বশুর শাশুড়ি তো কিছু বলছে না, তখন বলে আমরা মিউচুয়াল করে নিয়েছি, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে তো আমার অশান্তি হয়নি। বা বাবা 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 বাবা, একজন প্রিন্সিপাল, হুম তো প্রফেসর, সরি একজন প্রফেসর, একজন প্রফেসরের ছেলের বউ তার ছেলের সঙ্গে অশান্তি হয়ে বাড়ি ছেড়ে আলাদা ঘর ভাড়া নিয়ে থাকছে, অথচ শ্বশুর শাশুড়ির সঙ্গে কিছু হয়নি বলে শ্বশুর শাশুড়ি মুখে স্লিপ আটকে রেখে দিয়েছে, জিপ বুপ, হ্যাঁ শ্বশুর শাশুড়ি মুখে জিপ করে রেখে দিয়েছে, তাই না? শ্বশুর শাশুড়ির সঙ্গে তো কিছু হয়নি, অথচ একটা মাত্র ছেলে, তার একমাত্র ছেলের বউ, তারা নিজেরাই জানে না কি কারণে তার ছেলের বউ ইয়েতে চলে গেছে, ওই যে কি যেন বলে ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকতে চলে গেছে, তাই না? কানাকে হাইকোর্ট দেখাচ্ছে রে তুই। মানে আমি বুঝি না যে তুই কোন লজিক দিয়ে, কোন লজিক দিয়ে তুই তোর কন্ট্রোভার্সি চ্যানেলে এখনো মুখ দেখাতে আসছিস। তুই যে এত লজিক মারাচ্ছিস না, তুই যে এত লজিক মারাচ্ছিস, তুই নিজের একবার ব্লগিং চ্যানেলটা দেখ, ভালো করে দেখ, তারপরে তুই এত লজিক মারাতে কন্ট্রোভার্সি চ্যানেলে বসবি। হুম, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, নিজের জন্য সব ভুলে গেছিস না, আসলে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিস তো। যখন তোর কাঁচা চিট্ঠা খুলে আসছে, যখন তোর এই নোংরা কদর্য গোবরা মুখটা, মানে গোবরামুখী গোবরের মতো মুখটা যখন সবার সামনে উঠে আসছে, যখন গন্ধটা ছড়ানো শুরু করেছে, তখন সেগুলো ঢাকা দেওয়ার জন্য ফ্রাস্ট্রেটেড হয়ে তুই এখন ভিউয়ার্সদেরকে লজিক্যালি ভাবতে বলছিস, আগে প্রমাণ চাইতে বলছিস, আগে চা তুই প্রমাণ দে, তুই আগে প্রমাণ দিবি যে কোন গোপন সূত্রে খবর পেয়ে তুই দু বছর ধরে একটা ফ্যামিলিকে, একটা অসুস্থ ছেলের ফ্যামিলিকে, বউকে, বাচ্চাকে, মাকে বিক্রি করে খেয়েছিস। ধর্ষণ মেন্টালিটি বলছিস না? যারা তোকে নিয়ে এখন সমালোচনা করছে, যারা তোকে নিয়ে অনুমান করে ভিডিও করছে, যারা বলছে যে তুই ওই ফ্ল্যাটে মধু খুলে বসছিস, যারা এসব বলছে তারা ধর্ষক মেন্টালিটি। আচ্ছা, তাহলে তুই তোর পুরনো ভিডিওগুলো দেখে বল তুই কোন মেন্টালিটি। তুই একজনের দুটো বাচ্চাকে লরি চাপা দিয়ে পিষে মেরে দিয়েছিলি, তার মানে তুই ক্রিমিনাল মেন্টালিটি। তুই একটা বাচ্চার ডিএনএ টেস্ট করানোর জন্য মানে তার বাবা চেঞ্জ করে দিয়েছিলি, তার মানে তুইও রেপিস্ট মেন্টালিটি। আমরা যদি ধর্ষক মেন্টালিটি হয়ে থাকি, তুই নিজের পুরনো ভিডিওগুলো ঘেটে দেখ তুই কোন মেন্টালিটি। চলো এই ভিডিওটা এটুকুই, পঁচিশ মিনিট হয়ে গেছে, আরও আছে স্টকে অনেক আছে, আসছি পরের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। বলে যেও ওর লজিক ওর পেছনে দিতে পেরেছি তো। Tata, bye bye, love you all.